বারবার বলছি যে বাংলাদেশে এই যে পুরানো দখলদারি এবং দুর্বৃত্তের রাজনীতি পঞ্চাশ বছর এই বেশি শক্তি এবং আধিপত্য বিস্তার কালো টাকা রাজনীতি আমরা দেখেছি আপনার এমপি হওয়ার আগে তারা কমিটমেন্ট করে আমরা এলাকা রাস্তাঘাট পাকা করে দেব স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার উন্নয়ন করব নির্বাচন করতে এসে দেখে একজন প্রার্থীর এমপি নির্বাচন করতে আট থেকে দশ কোটি টাকা মিনিমাম খরচ হয়ে যায় আপনারা বলেন আট থেকে দশ কোটি টাকা খরচ করে একজন মানুষ এমপি হবে কেন কোন দুঃখে জনগণের সেবা করার জন্য কখনোই না আট থেকে দশ কোটি টাকা খরচ করে বিশ থেকে পঁচিশ কোটি টাকা কামানোর জন্য সেই জন্য আমরা বলছি বাংলাদেশের এই বিদ্যমান দুর্বৃত্তাই তো কালো টাকা বেশি শক্তি এবং আধিপত্য বিস্তারের অপরাধনীতি বন্ধ করতে হবে নির্বাচনের টাকার খেলা বন্ধ করতে হবে তবে এই দেশে পরিবর্তন আসবে ওই কালো টাকা এবং পেশি শক্তির কারণে ভালো মানুষের পরিবর্তে বিশ্ব শামসু এই ধরনের লোকেরা এমপি হয় এই ধরনের লোকেরা মন্ত্রী হয় এবং তারা এমপি মন্ত্রী হয়ে ওই বসুন্ধরার ভূমিদস্যুদের মতো লুটপাটকারীদের সুযোগ দেয় আপনাদের যশোরেরই যদিও আপনারা কেউ কষ্ট পেতে পারেন কিন্তু আমাকে বলতেই হবে বাংলাদেশের ব্যাংক খাতের অন্যতম আরেকটি লুটেরা নাবিল গ্রুপ এই যশোরেরই কিন্তু প্রতিষ্ঠান এই যশোরই তাদের বাড়ি আজকে বাংলাদেশের ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে একেবারে সিঙ্গাপুর কানাডা সাইপ্রাস ইউরোপ আমেরিকায় নিয়ে গেছে এই দেশের টাকা আর আজকে আমাদের দেশের মানুষ চিকিৎসা পায় না আজকে গত কয়েকদিন ধরে পত্রপত্রিকায় রিপোর্ট হচ্ছে বিশ্ববাজারে দ্রব্যমূল্য নিম্নগতি জিনিসপত্রের দাম কম চালের দাম চল্লিশ ভাগ কমেছে তেলের দাম বিশ শতাংশ কমেছে যারা নিতেলের দাম বাংলাদেশে কমে নাই কারণ বাংলাদেশে একবার যেটা বাড়ে সেটা আর কখনো কমে না কোন সরকার কমায় না তবে আমরা আশা করেছিলাম এই সরকার তো অন্যদের মতো লুটেরা সরকার নয় ভাগ বাটোরার সরকার নয় অন্তর্বর্তীকালীন সরকার কাজেই তারা জনগণের জন্য ভালো কিছু করে দৃষ্টান্ত রেখে যাবেন যেটা নিয়ে কম্পেয়ার করা হবে পরবর্তী সরকারের সাথে তুলনা করা হবে কিন্তু খুব দুঃখের সাথে গত একটি বছর পর্যবেক্ষণ করেছি ওই বরিশালের ভাষা একটা কথা বলে আমি যদি ওই অঞ্চলের ছেলে আগের হাল যেমনে যায় পেছনের হাল সেই দিকেই যায় তো ওই যে আগের সরকারের যে দুর্নীতি দুঃশাসন দুর্বৃত্তায়ন ক্ষমতাকে কুখিগত করার যে এই সরকারকেও আমরা তার ব্যতিক্রম কিছু দেখি নাই ব্যতিক্রম কিছু দেখি নাই উপদেষ্টাদের একের পর এক পিএস এর দুর্নীতি পাত্রপত্রিক আসতেছে একজন উপদেষ্টা পদত্যাগ করে নাই আমরা আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন জাহিদ মালিক করোনাকালীন সময়ে যেটা বলেছিল মহামারীর মধ্যে দুর্নীতির আরেক মহামারী দেখেছিলাম তখন মানুষ তার বিরুদ্ধে জুতা মিছিল করেছে ঝাড়ু মিছিল করেছে কিন্তু জাহিদ মালিক পদত্যাগ করে নাই আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধেও এত লেখালেখি করলো এত কথা বলল একটা মানুষের লাজ লজ্জায় পদত্যাগ করে নাই কারণ ক্ষমতাকে সবাই ভোগ করতে চায় এনজয় করতে চায় ফ্ল্যাগ উড়িয়ে চলতে চায় আজকে যদি আপনাদেরকে বলি দেশের মানুষকে বলি আজকে এই আমাদের মতো ছাত্র যুবক তরুণরা পনেরো বিশ দিনের আন্দোলন করে নেতা হয় নাই দু সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন একই বছরের নিরাপদ সড়ক আন্দোলন ধারাবাহিকভাবে ভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম দু হাজার উনিশ সালে নির্বাচন পরবর্তীতে এই জুলাই গণ অভ্যুত্থান এই ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে রাজনীতিতে এসেছে আমাদের একজন বোন আখ্রতা চুলতারা গো বলেছে আমরা আন্দোলন করেছিলাম প্রতিবাদ করেছিলাম আমাদের তালিকা করে রাখা হয়েছে আমাদের যুবনেতা তিয়াস বলেছে প্রোগ্রাম করতে এসেছে অবরুদ্ধ করে রাখা হয়েছিল সেই শক্তিধর দৈত্য দানবের আজকে কোথায় এই যশোরের আরে কুখ্যাত সন্ত্রাসী সীমান্তবর্তী এলাকা হওয়ায় মাদকের ভয়াবহ করাল গ্রাস, ভয়াবহ থাবা এই শাহিন চাকলাদারদের সন্ত্রাসী কর্মকাণ্ডে এই রকমের একটি শিক্ষা সংস্কৃতির অগ্রগামী জেলা যশোর একটা চাষের নগরীতে পরিণত হয়েছিল সেই শাহিন চাকলাদার রাজকে কোথায় এই বলে এমন জীবন করিবে গঠন মরণে হাসিবে তুমি কালিবে ভুবন সো এমন জীবন গঠন করেন আপনি না থাকলেও যেন মানুষ আপনার অনুপস্থিতি অনুভব করে আজকে ক্ষমতায় থাকতে এত দাপট এত প্রতাপ ক্ষমতা শেষ দেশেও থাকতে পারে না বস্তা বস্তা গোলকয়া সীমান্ত দিয়ে পালাইছে